সিন্ধু এবং মুলতান দুইটা প্রদেশ, এটা পড়ছে বর্তমান পাকিস্তান। এই দুইটা প্রদেশ মুসলমানরা সর্বপ্রথম জয়লাভ করে সাতশো বারো খ্রিস্টাব্দে, কিন্তু ইসলামী রাজ্য কায়েম হয় নাই। এক হাজার খ্রিস্টাব্দে সুবুক্তগিনের পুত্র সুলতান মাহমুদ গজনবী উনি সর্বপ্রথম ভারত আক্রমণ করেন এবং একবার দুইবার না সতেরোবার আক্রমণ করেন। আক্রমণ করে শুধু ধনসম্পত্তি নিয়ে যান ভারত থেকে, মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন না। তারপরে আসেন মোহাম্মদ গুরি এগারোশো একানব্বই এবং বিরানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ দ্বিতীয় যুদ্ধ করেন। দ্বিতীয় যুদ্ধ হইরা ভারত উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম মুসলিম রাজ্য প্রতিষ্ঠা করেন। শাসন ক্ষমতায় মুসলমানরা আসে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। উনি ছিলেন নিঃসন্তান, মেয়ে ছিল, ওনার মেয়ের জামাইয়ের নাম ছিল কুতুবুদ্দিন আইবেক। উনি উনি মারা যাওয়ার পর ক্ষমতায় আসেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। তখন থেকে সুলতান বংশের শাসন শুরু হয় ভারত উপমহাদেশে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলমানরা সুলতানি শাসন চলে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের এই শাসন ক্ষমতা, মুসলমানদের শাসন ক্ষমতা ভারত উপমহাদেশে চলে। আঠারোশো সাতান্ন পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত একশো নব্বই বছর ব্রিটিশরা এই ভারত উপমহাদেশ শাসন করে। আর উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আমরা পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এবং ভারত বিভক্ত হয়ে যায় উনিশশো সাতচল্লিশ সালে। আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত পাকিস্তান হই। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র পাই। ইতিহাসটা কেন বললাম, এর ভিতরে বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যখন মুসলিম শাসন এই দেশে প্রতিষ্ঠিত হয় ভারত উপমহাদেশে, তখন শুধু রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হয় না, এই সময় অসংখ্য অগণিত আল্লাহর ওলিরা বিভিন্ন দেশ থেকে, আরব দেশ থেকে আমাদের দেশের মধ্যে আসেন। তারা শাসন করে যেমনিভাবে মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করেন, আল্লাহর ওলিরা তার চাইতে আরো বেশি মানুষদেরকে ইসলামের দিকে দাওয়াত দিয়া তাদেরকে আরো বেশি ইসলামের দিকে আকৃষ্ট করেন, যার ফলে অতি তাড়াতাড়ি ভারত উপমহাদেশ ছিল বিভিন্ন ধর্মের লোকের, ইসলাম ধর্মের লোকের ছিল না। এই দেশটা, এই ভারত উপমহাদেশটা অতি তাড়াতাড়ি মুসলমান অধ্যুষিত এলাকায় পরিণত হয়ে গেল। একটা হলো রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যখন প্রতিষ্ঠিত হয়ে গেল ইসলাম, আর একটা হলো আল্লাহর ওলিরা এই দেশে আগমন করেছেন, এজন্য ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে অতি তাড়াতাড়ি। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের পর আরবের মধ্যে তখন বসন্ত শুরু হয়ে গেল। আরবের মধ্যে সৌদ, বর্তমান যে সৌদি আরব, এটা কিন্তু সৌদি আরব ছিল না, জাজিরাতুল আরব ছিল, আরব উপদ্বীপ ছিল। সেখানের মধ্যে দারিয়া নামক প্রদেশের মধ্যে একজন লোক ছিল সৌদ, সে সেখানের মধ্যে সে সেখানের মধ্যে একটা রাজ্য প্রতিষ্ঠিত করলো। রাজ্য প্রতিষ্ঠিত হয়ে এটার নাম দিল ইমারত, সৌদি ইমারত, সতেরোশো সাতাশ থেকে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। কিন্তু সতেরোশো চৌচল্লিশ সালে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির যখন জন্ম হলো সতেরোশো তিন সালে, সতেরোশো চৌচল্লিশ সালে তার সাথে চুক্তি হলো মুসলমানদের ইসলামিক এবং সাংস্কৃতিক যে মাজারগুলো আছে, বিভিন্ন জিনিসগুলো আছে, এইগুলা বিষয় নিয়ে তারা দুইজন চুক্তিবদ্ধ হইয়া একটা ইমারত প্রতিষ্ঠিত করলো সৌদি আরবে। তখন সৌদি আরব সমগ্র মধ্যপ্রাচ্য শাসন করত বর্তমান তুরস্ক, এদেরকে বলা হতো উসমানী খেলাফত, সুন্নি খেলাফত ছিল সেটা। তারা তাদের বিরুদ্ধে যুদ্ধে লাগাই দিল। এর মধ্যে ব্রিটিশরা, তারা এই দেশ যখন ব্রিটিশরা দখল করে ফেললো, ওই দিকেও মুসলমানদের খেলাফত ধ্বংস করার জন্য আরবদেরকে একটু উস্কাইয়া দিল। তারাও খিলাফতের বিরুদ্ধে, উসমানী খিলাফতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ফতোয়া দিল, আরবের মধ্যে আর কোনো মাজার টাজার, কোনো নবী সাহাবী, এমনকি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পর্যন্ত তারা ভাঙ্গিয়া নবীজির রওজার পাশে যেগুলা ছায়া দিত, বড় বড় গম্বুজ করা হয়েছিল, এগুলো পর্যন্ত ভাঙ্গিয়া সব শেষ করে দিল। ওই মাজার ভাঙ্গার ইতিহাসটা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির মাধ্যমে সর্বপ্রথম ভারতে শুরু হলো। আর সেই ইতিহাসটা, সেই ধারাবাহিকতা বর্তমান পর্যন্ত ওই উগ্রবাদী মুসলমানরা বর্তমান পর্যন্ত চালু রেখেছে। এরা হলো উগ্রবাদী মুসলমান, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা প্রত্যেক ওলি আল্লাহ যারা আছে তাদেরকে সম্মান করি, তাদের কবরকে সম্মান করি, আমরা তাদের মাজার জিয়ারত করি। আমরা তাদের মাজার ভাঙতে পারবো না। কেন পারবো না? তারা হলেন আমাদের, আমরা আপনি আমি আমার মতো এক লক্ষ হুজুরের যদি এক সাইডে দাঁড় করিয়ে দেন, আর খাজা মঈনুদ্দিন চিশতির মতো একজন আল্লাহর ওলিরে যদি এক সাইডে দাঁড় করিয়ে দেন, এক সমান হবে না। খাজা মঈনুদ্দিন চিশতি যখন ঘর থেকে বের হতেন, হাজার হাজার হিন্দুরা ওনার চেহারার নূরের আলো দিকে ওই মুসলমান হইত। আর আমার হাম্মা গ্রামে যে হাজার হাজার হিন্দু আছে, একজন কি আমার মতো হুজুরের দেখা জীবনে হয়নি বলে হুজুর আপনি বালা আপনার ধর্ম গ্রহণ করিলিমু হয়েছে নি একদিন? হাজার হাজার আমার মতো মুসলা বর্তমান যারা আছে মাজার ভাঙ্গে, এদেরকে এক পাল্লায় দাঁড় করান, আর খাজা মঈনুদ্দিন চিশতির এক পাল্লায় দাঁড় করান, খাজা মঈনুদ্দিন চিশতির এক পায়েরও দুলারও সমান হবে।